ওয়াজা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য এসে গেছে, মিথ্যা বিস্তৃত হয়ে গেছে, মিথ্যা দূরীভূত হয়ে গেছে। মিথ্যা তো আগে পরে দূরীভূত হওয়ারই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে পালিয়ে গিয়েছিলেন, মাতৃভূমিকে ছাড়তে বাধ্য হয়েছিলেন। কি জন্য বলেন? মূর্তি পূজার বিরুদ্ধে বলছেন, এই জন্যই তো নিজের কওমের শত্রু হয়েছেন যারা নবীজিকে মাথার তাজ বানিয়েছিল, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধি ভূষিত করেছিল, যাদের কাছে নবীজি চোখের মণি হয়েছিলেন, তাদের চোখের কাঁটা হয়ে গেছেন, তাদের দিলের শত্রু হয়ে গেছেন। কিসের জন্য? নবীজি মূর্তি পূজার বিরুদ্ধে বলছেন, এই জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা এসে প্রস্তাব দিল। নবীজি যখন এক আল্লাহর দাওয়াতের কাজ করতেছিলেন, এক আল্লাহর দাওয়াত দিচ্ছিলেন, যখন তারা মনে করতেছে যে আমাদের এই মূর্তিগুলির পূজার বিরুদ্ধে যদি মুহাম্মদ সফল হয়ে যায়, তাহলে তো আমাদের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষাগুলি মাটি দিয়ে দিতে হবে। মুহাম্মদ বলতেছে এক আল্লাহর ইবাদত করো, মুহাম্মদ বলতেছে আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাজিল হচ্ছে সেই কোরআনের হুকুমকে মেনে নাও। মুহাম্মদ বলতেছে আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত, যে বিধান আসছে, আইন বিধান আসছে, সেগুলির অনুসারী হয়ে যাও। এরা চিন্তা করলো যে আল্লাহ তাআলাকে তো আমরাও বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি সৃষ্টিকর্তা হিসেবে, পালনকর্তা হিসেবে, রিজিকদাতা হিসেবে, কিন্তু আল্লাহকে তো আমরা ইলাহ হিসাবে বিশ্বাস করতে রাজি না। নবীজি ডাকলেন, ইয়া বনি হাশিম, ইয়া বনি ফিহর, ইয়া বনি আব্দুল মুত্তালিব। সাফা পর্বতের মধ্যে দাঁড়ায়া, সাফা যেখান থেকে সাফা মারওয়ার মধ্যে সাই করেন হাজী সাহেবরা, ওই সাফার জায়গার মধ্যে যায় নবীজি দাঁড়ায় চিৎকার করে ডাকতেছিলেন। কুরাইশের বিভিন্ন শাখা গোত্রগুলিকে ডেকে ডেকে নবীজি বলতেছিলেন, হ্যাঁ, এমন ভাবে ডাকতেছিলেন তাদের ভিতরে ভয় ঢুকে গেছে যে এইভাবে তো কেউ ডাকে না, ডাকলে মনে হয় যে কোনো একটা বড় কোনো বিপদের ব্যাপারে সতর্ক করছে। লোকেরা উপস্থিত, যারা নিজেরা উপস্থিত হতে পারতেছে না তারা প্রতিনিধি পাঠাইল যে যাও, কে ডাকতেছে, কি জন্য ডাকতেছে, তাড়াতাড়ি যাও। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিভিন্ন কথাবার্তা বললেন। এক পর্যায়ে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলে যে আমি যদি তোমাদেরকে এই কথার সতর্ক করি যে এই পাহাড়ের পিছন দিকে একটা সৈন্য বাহিনী তারা অপেক্ষমান, তোমাদের উপর হামলা করার জন্য তারা প্রস্তুত, হাল আনতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? বলে যে হ্যাঁ। সকলে চিৎকার দিয়ে বলল, মা জাররাবনাকা ইল্লা সাদিকান, তোমাকে তো আমরা সর্বদা সত্যবাদী হিসেবে পাইছি, কাজে তোমার কথা আমরা বিশ্বাস না করার কি আছে, অবশ্যই বিশ্বাস করব। তুমি যদি বলো যে হ্যাঁ সৈন্য বাহিনী একটা শত্রু বাহিনী আসছে, তাহলে তোমার কথা বিশ্বাস করে আমরা যথাযথ প্রস্তুতি নিব। বলে যে আমি তোমাদেরকে এই মূর্তি পূজা থেকে বিরত থাকার জন্য আহ্বান করছি, তোমরা অনেক এই অসার এই বাতিল জিনিসের পূজা থেকে ফিরে আসো, তোমরা এক আল্লাহর দিকে চলে আসো, তোমরা এক আল্লাহর ইবাদতকারী হয়ে যাও। তখন আবু লাহাব চিৎকার দিয়ে বলতেছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাআতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও, ঠিক তোমাকে, তুমি কি এর জন্য আমাদেরকে ডাকছো? অর্থাৎ এরা মূর্তিগুলিকে ছাড়তে রাজি না। এরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, কাবা ঘরের মালিক যে আল্লাহ তাআলা এ কথাও বিশ্বাস করে। যখন নবীজির জন্মের কিছুদিন পূর্বে, হ্যাঁ কি বলে 50-50 দিন পূর্বে যখন আসহাবে ফিল আয়েশা, আব্রাহা বাদশা আয়েশা কাবা ঘরের উপর হামলা করছিল, তখন আল্লাহ তাআলার বিশেষ কুদরতে আব্রাহা বাদশা ধ্বংস হয়েছে। তার সাথে থাকা তার বিশাল বাহিনী, হাজার হাজার বাহিনী ধ্বংস হয়েছে, হাতিগুলি ধ্বংস হয়েছে। এরপরে আল্লাহ তাআলার সরাসরি এই কুদরত দেখা মক্কার এই লোকগুলি তখন দেবতাদের পূজা কিছুদিনের জন্য একদম ভুলে গেছে। এরা তখন একমাত্র কার ইবাদত করা শুরু করছে? আল্লাহর ইবাদত। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। তো দেখা গেছে যে এরা মূর্তিগুলিরে ছাড়তে চায়, আবার মনের মধ্যে ঝাঁকা বসে। কি জন্য ঝাঁকা বসে? মুহাদ্দিসিনে কেরাম বলেন যে মূর্তির যদি পূজা করা হয় তাহলে মূর্তি তো একটা জড় পদার্থ, মূর্তি কোন শরীয়ত দিতে পারে? কি বলেন? মূর্তি কোন শরীয়ত দিতে পারে? মূর্তি কোন আইন বিধান দিতে পারে? মূর্তি কোন হালাল হারাম দিতে পারে? মূর্তি কোন বৈধ অবৈধ জিনিস দিতে পারে? এরা মনে করলো যে এই মূর্তিগুলি তো কিছুই দিতে পারে না, কাজে আমরা আমাদের জীবনের জন্য যা কিছু দরকার সব আমরা নিজেরা বানাইতে পারি। বাস মূর্তি পূজা করলে একটা সুবিধা। হিন্দুরা দেখেন যত নোংরামি আছে, যত নষ্টামি আছে, সব কিছু তারা ইবাদত বলে বলে চালায় দেয়। কারণ হেদের মূর্তি তো আর কিছু দিতে পারতেছে না, হেদের মূর্তির পক্ষ থেকে তার কোনো কোরআন আসতেছে না, কোনো বিধান আসতেছে না। এই একটা স্বার্থ, একটা সুবিধা।
এরা যখন নবীজির মুখ থেকে শুনলো যে তোমরা আল্লাহকে ইলাহ হিসেবে মানো, তখন আর তারা মানতে রাজি না। সম্মানিত হাজিরিন, এই জন্য নবীজির বিরুদ্ধতা শুরু করলো। প্রাথমিকভাবে তারা নবীজিকে কবি, গণক, জাদুকর ইত্যাদি বলে বলে তারা মানুষকে নবীজির থেকে দূরে রাখার চেষ্টা করলো। কিন্তু যখন কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না, এক পর্যায়ে নবীজির ব্যাপারে তারা গভীর ষড়যন্ত্র করতে লাগলো, কিভাবে নবীজিকে মেরে ফেলা যায় অথবা কিভাবে নিজের দেশ থেকে দেশান্তরিত করা যায়, নবীজিকে কিভাবে দমন করা যায়, সব রকমের চেষ্টা ফিকির করতে লাগলো। কিন্তু ভয়ঙ্কর কোন সিদ্ধান্ত নিতে পারে না, কারণ তখনও আবু তালেব জীবিত। ভয় করে যে যদি মুহাম্মদের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করি তাহলে বনি হাশেম আমাদেরকে ছাড়বে না, বনি হাশেম আমাদেরকে ছাড়বে না, বনি হাশেম আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরবে, কাজে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে। এই ভয়ে নবীজির বিরুদ্ধে এরা কোনো বড় কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। এর মধ্যে তারা একদিন নবীজির কাছে এসে আবেদন জানাইলো। কয়েকজন সলা পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে চলো মুহাম্মদকে একটা প্রলোভন দেখাই, মুহাম্মদ দেখিয়ে আমাদের কথায় ঘুইরা যায় কিনা। কয়েকজন কুরাইশের বড় বড় নেতারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া প্রস্তাব দিল, মুহাম্মদ, তুমি বাপ দাদার ধর্মের উপর চুনকালি লাগায়া আমাদের প্রতিনিয়ত চলে আসা, আমাদের ধারাবাহিকভাবে এই শত শত বছর ধরে চলে আসা এই মূর্তি পূজার বিরুদ্ধে তুমি বলতেছো, তো এই জিনিসটা তো আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি করতেছো, আমাদের সভ্যতা সংস্কৃতির মধ্যে তুমি আঘাত করছো। জানি তুমি অনেক বিচক্ষণ মানুষ, অনেক চৌকস মানুষ, অনেক গুণী মানুষ, অনেক বিশ্বস্ত মানুষ, তোমাকে আমরা আমাদের সর্বোচ্চ স্থানের মধ্যে অধিষ্ঠিত করতে চাই। নবীজিকে এরা দুইটা প্রস্তাব দিল, এই ধরনের কর্মযজ্ঞের দ্বারা যদি তোমার উদ্দেশ্য হয় যে তুমি পুরা কুরাইশের নেতা হয়ে যাবা, তুমি যদি পুরা কুরাইশের নেতা হয়ে যাওয়ার বাসনা থাকে, তাহলে আমরা তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমরা তোমাকে রাজমুকুট পরাবো, আমরা সকলে মিলে তোমাকে নেতা বানিয়ে ফেলবো, আমরা সকলেই তোমার নেতৃত্বের অধীনে চলে আসবো, তোমাকে নেতা হিসেবে আমরা স্বীকৃতি দিব, অর্থাৎ এই মক্কার বাদশা তুমি হয়ে যাবা।
আর যদি এটা তুমি বলে যে না, আমার এমন ধরনের কোনো অভিপ্রায় নাই, তাহলে তোমার যদি এমন ইচ্ছা থাকে যে দুনিয়ার ভোগ বিলাসের কথা, যে অনেক সম্পদশালী হয়ে যাইবা, তুমি সবচেয়ে সুন্দরী রমণীকে বিয়ে করবা, সবচেয়ে আরবের সবচেয়ে সুন্দরী নারী তোমার অধীনে থাকবে, তাহলে আমরা এটারও প্রস্তাব দিচ্ছি যে আমরা নিজেরা টাকা পয়সা তুলে বা যে কোনো ব্যবস্থা করে তোমাকে সবচেয়ে মানে সম্পদশালী তোমাকে বানিয়ে দেব এবং তোমাকে সবচেয়ে সুন্দরী নারীর বিয়ে ব্যবস্থাটা তোমার জন্য করব।
আর যদি এটা তুমি বলে যে না, আমার এমন ধরনের অভিপ্রায় নাই, তাহলে তোমার ইচ্ছা থাকে বিলাসের কথা, হয়ে যাবে, বিয়ে করবা, আরবের সবচেয়ে নারী তোমার অধীনে থাকবে, তাহলে আমরা এটারও প্রস্তাব দিচ্ছি নিজেরা টাকা পয়সা তুলে করে তোমাকে
আল্লাহ নবীর কাছে এই প্রস্তাব দিল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা শানে নুজুলের মধ্যে এই ঘটনার কথা আসছে তাফসীরের কিতাবের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। নবীজির মাথায় যেন আকাশ ভেঙে পড়তেছে, এরা আমাকে দুনিয়ার লোভী মনে করছে, এরা আমাকে দুনিয়ার স্বার্থ লোভী মনে করতেছে, এরা মনে করছে আমি বুঝি রাজমুকুট পরার জন্য আমার এই মিশনকে আমি চালু করেছি, এরা মনে করছে আমি সুন্দরী নারীর প্রলোভনে আমি বুঝি কায়েত হয়ে যাব, এরা মনে করছে আমি অনেক সম্পদের লোভে বুঝি আমার এই মিশনকে শুরু করেছি, অথচ আমি তো সত্যের মহাসত্যের আগুনকে আমি জ্বালিয়ে করেছি, আমি তো মহাসত্যের প্রদীপ মশাল নিয়ে আমি দুনিয়াবাসীর কাছে এসেছি, আমি তো সত্য প্রতিষ্ঠার জন্য এসেছি, আমি তো যিনি রব, যিনি মহাসত্য, যিনি মহাসত্য ইলাহ উপাস্য, তার দ্বীনকে বিজয় করার জন্য আমি দুনিয়াতে আসছি। আমি তো আসছি যিনি আসমান জমিনের খোদা, যিনি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কুল কায়নাতের যিনি সৃষ্টিকর্তা, যিনি আসলে ইবাদতের উপযুক্ত, যিনি জান্নাত জাহান্নামের সৃষ্টিকর্তা, যিনি মাটির সৃষ্টিকর্তা, যিনি আসমানের সৃষ্টিকর্তা, সেই মহান সত্তার ইবাদতকারী যাতে মানুষ হয়ে যায়, এই জন্য তো আমার দুনিয়াতে আগমন। কিন্তু আজকে তারা আমাকে কি বানাইতে চায়? আমাকে নগণ্য দুনিয়ার লোভী বানাইতে চায়, আমাকে দুনিয়ার বিভিন্ন লোভ লালসা দিয়ে আমাকে দমন করতে চায়। আল্লাহর পক্ষ থেকে তখন নবীজির উপর আয়াত নাযিল হয়ে গেল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। হে নবী, আপনি বলে দিন, হে কাফের গোষ্ঠীরা, অবিশ্বাসীরা, তোমরা যে সমস্ত প্রতিমার পূজা করছো, আমরা সেগুলির পূজা অর্চনা করি না।
আর আমি যে মহান সত্য ইলাহের ইবাদত করি, সেই ইলাহের ইবাদত তোমরা করো না, কারণ সেই ইলাহের সাথে তোমরা শরীক করো, অংশীদার স্থাপন করো। মনে রাখো, ভবিষ্যতেও তোমরা যে সমস্ত উপাস্যদের পূজা করো সেগুলির ইবাদত আমি করব না কোনোদিন, এই কথার কল্পনা করা যায় না। তাফসীরি কিতাবের মধ্যে আসছে, এরা নবীজির এই প্রস্তাব যে নবীজিকে দিল, নবীজি যখন সাথে সাথে এটা প্রত্যাখ্যান করলেন, আমরা তো সবাই জানি নবীজির জীবনের সময়গুলি এমন ভাবে গেছে, কয়েক মাস চলে গেছে, কয়েক চাঁদ চলে গেছে, নবীজির চুলার মধ্যে আগুন ধরে নাই, খেজুর আর পানি খায় খায় থাকছে, সামান্য শুকনা খাবার টাবার খায় খায় জীবন কাটছে। নবীজিকে যে এত বড় মহাসম্পদের প্রলোভন দেখাইলো, নবীজিকে যে এত বড় পদের প্রলোভন দেখাইলো, নবীজি তো সেটা গ্রহণ করেন নাই। যদি গ্রহণ করতেন তাহলে তো তিনি মক্কার বাদশা হয়ে যেতেন। এরপরে এরা নবীজিকে এই প্রস্তাব দিল, আচ্ছা যদি তুমি তোমার এই কথার উপর যদি অটল অবিচল থাকতে চাও, তাহলে আমরা তোমাকে প্রস্তাব দিচ্ছি যে তুমি এক বছর আমাদের প্রতিমাদের পূজা করবা, আমরাও তোমার সাথে এই মূর্তি এবং প্রতিমার পূজা করব, আর এক বছর পরবর্তী এক বছর তুমি এবং আমরা সকলে মিলে আল্লাহর পূজা করব। অর্থাৎ একটা বৈষম্যহীন ভারসাম্যপূর্ণ প্রস্তাব। নবীজিকে এরা প্রস্তাব দিল যে এক বছর মূর্তির পূজা করবা আর এক বছর খুদার পূজা করবা, আমরাও তোমার সাথে শুধু খুদার পূজা করব। তো আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়ে দিলেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ভবিষ্যতের ব্যাপারে ওই কথার কোনো তোমাদেরকে আমি আশ্বাস দিতে পারছি না, কশিনকালে এটা সম্ভব নয় যে আমি তোমাদের মূর্তির পূজা করব, তোমাদের প্রতিমার পূজা করব, প্রতিমার পূজা করে সেটার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, সেই কল্পনা কোনো ইমানদার ব্যক্তি করতে পারে না। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের অনেক বিশিষ্ট বড় আলেম ছিলেন। উনি বলতেছেন যে একজন ইমানদার ব্যক্তি, একজন মুসলমানের সন্তান, সে যখন কোনো প্রতিমার কাছে যায়, কোনো মূর্তির কাছে যায়, তার ভিতর তো সেটা ফেটে যাওয়ার কথা যে আমার আল্লাহকে এখানে অপমান করা হচ্ছে, আমার রবের সাথে শরীক করা হচ্ছে, এমন জড় পদার্থগুলির শরীক করা হচ্ছে যে জড় পদার্থগুলি সামান্য একটা পিঁপড়ার সমানও না, সামান্য একটা পোকামাকড়ের সমানও না, যে জড় পদার্থগুলি একটা মাকড়সার মতো না, এগুলি তো হ্যাঁ একদম শক্তিহীন, একদম অক্ষম, একদম জড় পদার্থ।
আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়ে যে বুঝাইতেছেন যে এদের সামনে যে খাবার দাবার রাখা হয়, এদের সামনে যা কিছু রাখা হয়, সেবায়েত হিসেবে যা কিছু দেওয়া হয়, এরা তো এই খাদ্য দ্রব্যগুলি, এই মিষ্টি, হ্যাঁ কি বলে, এই বিভিন্ন খাদ্য দ্রব্য, এইগুলি যদি এদের কাছে 6 মাস 1 বছর পরে থাকে, মূর্তিরা এখান থেকে কিছু ধরার ক্ষমতা আছে? এমনকি এগুলির থেকে মাছি, মশা মাছি ধইরা কিছু কিছু নিয়ে খায়, একটা মাছি তাড়াইবার মতো ক্ষমতা আছে? তো সেখানে যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, যিনি কুল কায়নাতের সৃষ্টিকর্তা, সে মহান আল্লাহর সাথে তারা কিভাবে শরীকটা করে? একটা ঘরের মধ্যে একটা বাড়ি, এই বাড়ির মালিক আপনার পিতা, আপনারা ভাই বোন সকলে মিলে পিতার সাথে আছেন। এখন এই বাড়ির মধ্যে হঠাৎ করে একজন লোক আসা বলতেছে যে এই বাড়ির অর্ধেকটার মালিক আমি নিজে, অথচ এই লোকটা হচ্ছে উড়ে আসা জুড়ে বসার মতো, তার কোনো ধরনের দখলদারির কোনো ডকুমেন্ট নাই, সে এখানে কোন আগের থেকে বসবাস করে আসছে, এর কোনো দলিলপত্র নাই, তার মালিকানার কিচ্ছু নাই সেখানে। তো এই অবস্থার মধ্যে সে হঠাৎ করে যখন এই কথা বলতেছে, হ্যাঁ, তখন আপনার সন্তানদের কেউ যদি বাপের এ কথা বলে যে হ্যাঁ এই লোকও এই বাড়ির অর্ধেকটার মালিক, আর সে নিজেও এই লোকও আমার আব্বা হওয়ার উপযুক্ত, তাহলে একজন আত্মসম্মানওয়ালা, একজন সম্মানিত পিতা এই সন্তানের এই কথাই আচরণ সহ্য করবে? কি বলেন, সহ্য করবে? আরে সে তো এটার না মালিকানার কিছু তার ডকুমেন্ট আছে, না সে এখানে বসবাস করে আসছে। আল্লাহ তাআলা সারা দুনিয়ার সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। এখন নাস্তিকরা যারা একদম আল্লাহকে বিশ্বাসই করে না, এরা আল্লাহর প্রতি চরম নিমক হারাম হইয়া তারা এই কথার ঘোষণা দিতে চায় যে there is no god, সৃষ্টিকর্তা বলতে কিছু নাই। তার মানে সে কত বড় বেঈমান, সে কত বড় নিমক হারাম, আল্লাহর প্রতি সে কত বড় অকৃতজ্ঞ, চিন্তা করে দেখেন। আর যে নাকি মুশরিক, আল্লাহকে বিশ্বাস করে কিন্তু সাথে আবার দেবতাদেরকেও বিশ্বাস করে, প্রতিমাদেরকেও বিশ্বাস করে, সে তো হচ্ছে ওই সন্তানের মতো যে সন্তান তার বাপের সাথে অন্য বাপকেও শরীক করলো। এই জিনিসটা পৃথিবীর কোনো বাপ সহ্য করবে? কোনো বাপ মেনে নিবে?
তো এই মুশরিকরা যখন ইবাদত করে, আল্লাহর সাথে যখন দুর্গাদেরকে স্থাপন করে, তখন একজন ইমানদারের ব্যক্তিত্ব কলিজা ফেটে যাওয়ার কথা যে আমার আল্লাহর সাথে শরীক করে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে, আমার আল্লাহর খোদাইয়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা হচ্ছে। সেই মুসলমান সেখানে যে কিভাবে উইশ করে, কিভাবে সে শুভেচ্ছা জানায়, কিভাবে সে কথা বলতে পারে যে হিন্দু মুসলমানরা এরা মুদ্রার এপিঠ ওপিঠ, রোজা আর পূজা একই জিনিস। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর সাথে শরীক করাটা, এই জিনিসটা আমাদের কাছে কোনো পাপই মনে হয় না। আমাদের কাছে এই জিনিসটা আজকে এমন হয়ে গেছে, নিজেদের সামাজিকতা, সংস্কৃতি, এই আবিজাবির কথা বলা এখন এই শিরকের মতো মহাপাপ, এমন এটা কোনো বিষয় মনে হয় না। অথচ কোন মুসলমানের সন্তান, সে কোন নেতা হোক আর যাই হোক, সে তো ভোট পাওয়ার জন্য আর যাই হোক, সে তো নিজের ইমানকে বিক্রি করতে পারে। ভাইরা আমার, আমাদের সন্তানদেরকে জিনিসগুলি বুঝাইবার দরকার আছে। আল্লাহ তাআলা এই সমস্ত ইমানদারদের ইমানকে পরীক্ষা করেন বিভিন্ন ঘটনার মাধ্যমে, বিভিন্ন পরিস্থিতির মাধ্যমে, যে আসলে তার কাছে ইমানটা গুরুত্বপূর্ণ কিনা। এজন্য আমরা সতর্ক হই। এই ভয়াবহ জাহান্নামের শাস্তির কথা কোরআনের মধ্যে শত শত আয়াতের মধ্যে জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা, এই শাস্তির কথা যদি আপনি পড়তেন, বুঝতেন, আপনার চোখ দিয়ে পানি ঝরতো যে আল্লাহ তাআলার এই শাস্তি কাফেররা কেমনে সহ্য করবে, মুশরিকরা কেমনে সহ্য করবে, আমি যদি সেই জাহান্নামে যেতে হয় কেমনে সহ্য করব, আমার সন্তানরা যদি যেতে হয় কেমনে সহ্য করবে। এই পাপের কথা, এই জাহান্নামের ভয়াবহ কথা, এই জিনিসগুলি তো আমাদের দিলের মধ্যে আইসা আমাদের ভয় করা দরকার। এজন্য আমরা নিজেদের ফরিজা হিসেবে, দায়িত্ব হিসেবে আমরা আমাদের প্রতিবেশী হিন্দুদেরকে জীবনে একবার হইলেও আমাদের ইমানি দায়িত্ব তাদেরকে দাওয়াতটা দেওয়া, তাদেরকে দাওয়াতটা দেওয়া যে তোমরা তো হয়তো আমাদের কোরআনকে বিশ্বাস করো। এরার সাথে কথা বললে দেখবেন যে এরা আমাদের খুদারে বিশ্বাস করে, হ্যাঁ আমাদের নবীরে বিশ্বাস করে, আমাদের কোরআনকে বিশ্বাস করে। তাহলে যদি আমাদের কোরআনকে তোমরা বিশ্বাস করে থাকো, তাহলে আমাদের কোরআনের মধ্যে তোমাদের মূর্তি পূজার ব্যাপারে কি বক্তব্য আছে একটু শুনে নাও। আমাদের কোরআনকে যদি বিশ্বাস হয় তাহলে এই কথা নিশ্চিত যাই না, তোমরা এই শিরকের অবস্থার মধ্যে যদি তোমাদের মৃত্যু হয় তাহলে চিরকাল চিরকাল তোমাদের জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তোমাদেরকে শুভেচ্ছা জানাই কিভাবে? অনেক নষ্টরা যায়া, হ্যাঁ সেই পূজা পার্বণের মধ্যে যায়া বলে যে এই পূজার মধ্যে আসতে পারছে আলহামদুলিল্লাহ। কত বড় মূর্খ চিন্তা করে দেখে। হ্যাঁ, ভবিষ্যতের জন্য কামনা করছি এরকম নিরাপদে আপনারা আপনাদের পূজাগুলি, আল্লাহকে অপমান করার সে কর্মকাণ্ডগুলি সুন্দরভাবে যাতে আপনারা করতে পারেন।
তাদেরকে বরং এই দাওয়াত দেওয়া আমাদের কর্তব্য। হ্যাঁ, প্রত্যেক ইমানদারের কথা, নতুবা এরা আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ সারা জীবন এরা আমাদের প্রতিবেশী ছিল, কোনোদিন তাওহীদের কথা এরা আমাদেরকে বলে নাই, এরা আমাদেরকে কাফের বলে কিভাবে? কাফের তো বলা হয় অস্বীকারী, আমরা তো দাওয়াতই পাই নাই, তাহলে আমরা অস্বীকারী হইলাম কিভাবে? আমরা তো দাওয়াতই পাই নাই। এজন্য আপনি একজন সাধারণ মুসলমান হিসেবে আপনার দায়িত্ব যে কোরআনের দুই তিনটা আয়াত তাকে শুনিয়ে দেন, জাহান্নামের দুই তিনটা কথা তাকে শুনিয়ে দেন, ইমানের দাওয়াতের কথা জীবনে একবার হলেও তার কানে পৌঁছায় দেন। এবার মানা না মানা তার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের ইমানের দায়িত্বগুলি পালন করার তৌফিক দান করেন।